অভাব কথাটা মনে হলেই আমাদের কাছে টাকার অভাব মনে হয়। আসলে আমার চিন্তা থেকে বলছি, অভাব মানে কি ভাবের ঘাটতি। আসলে আমরা ভাবনা করি না। আমাদের যে এত বড় একটা ব্রেইন আছে যার মূল্য বলা হয় ছয় হাজার কোটি টাকা, এই ব্রেনটাকে খুব একটা খাটাই না। আমরা গতানুগতিকভাবে চলতে থাকি, মানুষকে সামনে যা দেখি সেটা অনুসারেই চলতে থাকি, সেটা না। আমরা যদি এই যে ভাবনার অভাবটাকে কাটিয়ে উঠতে পারি, আমাদের পার্থিব অভাব, টাকার অভাব, এগুলো অনেকাংশে না কমে যাবে। কেমন? যেমন আমরা বাজার করি, বাজারে যাই, একটা লিস্ট করি অথবা লিস্ট না করি, বাজারে গিয়ে কিছু বাজার করে ফেলি, একটু ভাবি আসলে কি এই বাজারগুলো সবগুলোই আমার এখন দরকার? দেখবেন অনেক বাজার কম করলেও চলে যাচ্ছে, অর্থাৎ আমার সেই যে টাকার প্রয়োজন কমে যাবে। আবার আমরা অনেক কিছুই অন্যকে দেখে করি, অনুকরণ করে করি, অমুকের টিভিটা এত ইঞ্চি, আমার টিভিটা এই সাইজ না হলে বোধহয় ইজ্জত থাকে না। ইভেন লজ্জার কথা কি যে আমরা বাচ্চাকে স্কুলেও ভর্তি করি সোশ্যাল স্ট্যাটাসের জন্য। বাচ্চাকে সোশ্যাল স্ট্যাটাসের অংশ বানাবেন না প্লিজ, লেখাপড়া দরকার। ওই স্কুলে ভর্তি হলে খুব একটা কিছু কি আসে যায়? আমি তো দেখি আমার এক বন্ধু বলেন, সে এখন পূবালী ব্যাংকের জিএম, তো বলে যে আমার আম্মা বলেন যে এই যে আমি গ্রামে থেকে তোমাকে জিএম বানালাম, দেখি তুমি জিএম হয়ে তোমার বাচ্চাকে কি বানাতে পারো। আসলে এটা কিন্তু ঠিক। আরেকজন আহ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে পরিচয় হয়েছে, উনি একদম সিম্পল সাদামাটা চলেন। উনিও বলছেন, আরে ভাই আমরা যে পরিচয়, যে যেসব বেনিফিট পাই, কয়টা প্রফেশনে এত কিছু পাই, তারপরে যে কেন আমরা এই টাকার পেছনে ছুটি সেটা আমরা বুঝি না। আসলে ওই যে মাইন্ডসেট, অভাবটা আসলে মাইন্ডসেটের ব্যাপার। কিছু কিছু কর্মকর্তাকে দেখি টাকার বস্তা এনেও তাদের পোষাচ্ছে না, আবার আরেকজন দেখি তার যিনি বেতন যা আছে সেটা দিয়ে উনি দিব্যি চলে যাচ্ছেন এবং বেশ ভালো আছেন, মানসিক শান্তিতে আছেন। কে কি বলল দেখেন, একটু যদি দুর্নীতিকে আমি বলি একটা কথা যে দুর্নীতির অনেক নীতি, সততার একটাই নীতি, আমি ভালো থাকবো, কাউকে ঠকাবো না। এই যে দুর্নীতিতে চললে কি হয় দেখেন, কত কিছু মানতে হয়, কে আসলো, কে গেল, কে কি বলল, কোন দিকে কাকে লাগালো, কত কিছু নিয়ে ভাবতে হয়। কাজেই আমরা যে টাকার পেছনে ছুটছি, একটা কথা আছে, মানুষই টাকা বানিয়েছে, টাকায় মানুষ বানায়নি। কাজে আমার বানানো জিনিসটাকে, আমার সৃষ্টির পেছনে আমি ছুটছি, না, ওকে আপনার পেছনে আমার পেছনে ছুটতে দিন। সেটা কিভাবে? আমার যে কাজগুলা ভালো লাগে আমি করে যাব, তার মনিটাইজেশন ফর্মুলা এসে পড়ে গেলে আমাকে ইয়ে দিবে। আরেকটা কথা, এই অভাব কাটাতে হলে আমাদেরকে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করতে হবে। প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হলো আমি ঘুমিয়ে থাকবো, আমি বসে থাকবো, আমি ব্রেন খাটাবো না কোনো কিছু নিয়ে, কিন্তু আমার ঘরে কিছু ইনকাম চলে আসবে। এই প্যাসিভ ইনকামের কিছু সোর্স আছে যেগুলো আছে এফডিআর করা, সঞ্চয়পত্র করা, বাড়ি ভাড়া করা। আমি আমার জন্য যে প্যাসিভ ইনকামের সবচেয়ে ভালো সোর্সটি গত বিশ পঁচিশ বছরের অভিজ্ঞতা থেকে খুঁজে পেয়েছি, সেটা হলো আমি প্রতি মাসে কিছু শেয়ার কিনি, দশটা হলেও কিনি, বিশটা হলেও কিনি। কারণ আমি দেখেছি এই বিশটা, আজকের বিশটা শেয়ার বিশ বছর পরে বিশে থাকে না। বোনাস শেয়ার, রাইট শেয়ার ইত্যাদির মাধ্যমে এটা বাড়ে, এটা চক্রবৃদ্ধি হারে বাড়ে। আবার শেয়ার যে মানে হলো একটা ব্যবসার অংশ, কোম্পানির ব্যবসাটা যদি ভালো হয় অনেক দিক থেকে এটা চক্রবৃদ্ধি হারে বাড়ে। সুনাম চক্রবৃদ্ধি হারে বাড়ে, তারপর ওই যে প্রোডাক্ট চক্রবৃদ্ধি হারে বাড়ে, লোকবল চক্রবৃদ্ধি হারে বাড়ে। সময় গেলে এই সমস্ত চক্রবৃদ্ধির রেজাল্ট শেয়ার থেকে পাওয়া যায়। কাজে ওই ধৈর্যটা নিয়ে যদি আমরা বিনিয়োগ করি শেয়ারে এবং আমাদের প্যাসিভ ইনকামের রাস্তা হিসেবে চিন্তা করে শেয়ারে বিনিয়োগ করি, আমি দেখি আর কোনো সোর্স খোঁজা দরকার পড়ে না। দাম ওঠানামা এটা সারা পৃথিবী জুড়ে হয়। আপনি দেখবেন আপনার কোম্পানিটা ঠিক আছে কিনা। যদি কোম্পানিটা ঠিক থাকে তাইলে আপনার এই বাজার নিয়ে টেনশন করার কোনো দরকার পড়বে না। কাজেই যদি অভাব, টাকার অভাব কাটাতে হয় তাইলে আমাদেরকে ভাবনা বাড়াতে হবে, আমি কেন করছি, কি করছি, এগুলো নিয়ে একটু চিন্তা করতে হবে। চিন্তা করলে দেখবেন অনেক কম আয় করেও আপনি ভালো থাকার ব্যবস্থা করতে পারবেন। সবাই আসুন আমরা সচ্ছলতার রাস্তায় উঠি, সচ্ছলতার হাইওয়েতে উঠি, দেখব আমরা সবাই ভালো আছি।